নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে আমি সাথী। শুরু করছি আজকের খবর। প্রথমেই যে খবরের দিকে চোখ রাখবো, কয়েক হাজার দিলীপ ঘোষের সমর্থনে বিজেপির জনসমুদ্র বর্ধমানের জিটি রোডে। নেতাকর্মীদের উপস্থিতিতে বর্ধমান রেলওয়ে স্টেশন চত্বর থেকে কাছারি রোড পর্যন্ত অভিনব মহা মিছিল করে মনোনয়নপত্র দাখিল করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
সারা বাংলা বলছে, সারা বাংলা বলছে, পশ্চিমবঙ্গ বলছে, কোনায় কোনায় বলছে, কোনায় কোনায় বলছে।
অভিনব মহামিছিল করে মনোনয়নপত্র দাখিল করলেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। কয়েক হাজার কর্মী সমর্থকদের জনসমুদ্রে বর্ধমানের জিটি রোডে দিলীপ ঘোষের সমর্থনে এই জনজোয়ার। নেতাকর্মীদের উপস্থিতিতে বর্ধমান রেলওয়ে স্টেশন চত্বর থেকে কাছারি রোড পর্যন্ত অভিনব মহামিছিল করে মনোনয়নপত্র দাখিল করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। প্রখর রোদ ও তাপপ্রবাহকে উপেক্ষা করে দিলীপ ঘোষের সঙ্গে উপস্থিত ছিলেন কেন্দ্র কমিটির সদস্য রাহুল সিনহা ও পূর্ব বর্ধমান জেলার বিজেপি সভাপতি অভিজিৎ তা। আজকের মহামিছিলে হুডখোলা গাড়িতে করে হাতে ডুগডুগি বাজাতে থাকেন দিলীপ ঘোষ এবং স্লোগান চলে, "ভোলে বাবা পার করেগা, জয় শ্রীরাম।"
মিথ্যা মিথ্যা কথা বলে কে শুনতে যাবে? যে মহিলাদের নির্যাতনকারী শাহজাহানকে সমর্থন করে, সন্দেশখালীর মহিলাদের সাথে দেখা করতে একবারও যায় না। উত্তরবঙ্গে তিনবার চলে গেলেন, অথচ বাড়ির কাছে সন্দেশখালী, তাতে গিয়ে মা বোনের পাশে একবার দাঁড়ানোর প্রয়োজনীয়তা বোধ করলেন না। তার মানে সেখানকার মা বোনের উপর অত্যাচার তার কাছে কোনো বিষয় নয়। অতএব মমতা ব্যানার্জি একজন মহিলা হয়েও মহিলা বিরোধী, এটাই সবচেয়ে বড় প্রমাণ।
বাংলার সাইকেল বাংলাদেশে।
বাংলার সাইকেল তো বাংলাদেশে শুধু না, বাংলার টাকা বাংলাদেশে, বাংলার সমস্ত যে সম্পদ চলে যাচ্ছে বাংলাদেশে। এই যে আপনার ধরা পড়েছে আপনার এই শাহজাহান, ওর টাকা বাংলাদেশে পাচার হয়েছে। এই যে আপনার খাদ্যমন্ত্রী, ওর টাকা সমস্ত বাংলাদেশে গিয়েছে। আর এখানে সাইকেলের নাম করে স্কুলের বাচ্চা ছেলে মেয়েগুলোর সাইকেলটাও বাংলাদেশে পাচার করে বিক্রি করে দিয়েছে। এই যদি অবস্থা হয়, এটা একটা পাচারকারীদের সরকার, উগ্রপন্থীদের সরকার, চোরেদের সরকার।
এই যে র্যালি আসার সময় দেখলাম যে তৃণমূল পরিচালিত পৌরসভার সমস্ত স্টাফেরা চেয়ার ছেড়ে একেবারে ছাদে উঠে গেছে গরমে।
পৌরসভায় তো সবাই এখন বীতশ্রদ্ধ, কারণ ওখানে তো গুন্ডাবাজি চলছে, ওখানে তো ওদের বলার অধিকারকে নষ্ট করে দিয়েছে। যে কারণে পৌরসভার লোকেরা সব ভয়ে আছে। যত বিজেপি এগোচ্ছে, ততই জনগণের ভয় কেটে যাচ্ছে, আর ততই মানুষ বেরিয়ে আসছে। যেটা আজকে আমরা বর্ধমান পৌরসভায় দেখলাম যে গোটা পৌরসভা।
370 সিট মোদিকে দিতে হবে, এটা নামাও পিন্টু, হাতটা একটু নামাও পিন্টু, হাতটা নামাও পিন্টু, হাতটা নামাও।
তাই আজকে যখন রাস্তায় পার্টি নেমেছে, র্যালি করেছে, সমস্ত কর্মীরা নেমে পড়েছে, পুরনো নূতন বা নিষ্ক্রিয় সক্রিয়। অনেকে পরস্পর ভায়োলেন্সে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, তারা বসেছিলেন, কিন্তু সবাই মিলে আজকে রাস্তায় নেমেছেন। সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষও ব্যাপক রেসপন্স করেছেন। রাস্তাঘাট, গাড়ি ঘোড়া, দোকানপাটে সব জায়গায় মানুষ দাঁড়িয়ে আমাদের হাত দেখাচ্ছিলেন। এই গরমের মধ্যে ব্যাপক উৎসাহ দেখেছি আমরা, বর্ধমান মধ্যে স্বীকার করে নিয়েছি।
হাতে দেখলাম ডমরু রয়েছে, কি বার্তা দিতে চাইলেন?
হাতে ডমরু থাকে, ত্রিশূল থাকে, লাঠি থাকে, যখন যেটা প্রয়োজন হয় নিয়ে আমরা পশ্চিমবাংলায় যে ধরনের অত্যাচার চলছে তার জন্য তাণ্ডব নৃত্য দরকার ভগবান শিবের, সেই জন্য প্রতীক হিসাবে।
Bureau report, PB news.